সকাল বেলার দনিরে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীরে কুল ভাঙ্গে ও কুল গরে, এ কুল ভাঙ্গে অকুল গরে, এই তো নদীর খেলা। সকাল বেলার দনিরে তুই ফকির সন্ধ্যা বেলার। এই দন্ত তোর নাই হারে দনটি হল কার, এই দনের অভিশাপে কেমনে হবে পার। এই দনটি তোর নাই হারে দনটি হল কার, এই দনের অভিশাপে কেমনে হবে পার। হারিয়ে গেলে দন রাজেরা, হারিয়ে গেলে দন রাজেরা হবে ফকিরওয়ালা। সকাল বেলার দনি রে তুই ফকির সন্ধ্যা বেলার, সকাল বেলার দনি রে তুই ফকির সন্ধ্যা বেলা।